আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, গণস্বাস্থ্য হোমিও নিবেদিত স্বাস্থ্য জিজ্ঞাসা অনুষ্ঠানে সঙ্গে আছি আমি সৈয়দ ইসমাইল হোসেন জনি। SB TV স্টুডিওতে আজকে আমার সাথে সম্মুখে উপস্থিত আছেন আমার ডানে স্বনামধন্য ক্যান্সার ডাক্তার, ডাক্তার নাজিমুদ্দিন আরিফ। আরিফ ভাই, আপনি কেমন আছেন? আপনাকে SB TV-র স্টুডিওতে স্বাগত।
আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যেহেতু আপনি একজন ডাক্তার, তো ডাক্তার হিসেবে আপনাকে আমার অনেক কিছুই জানার আছে। আমি সেই ক্ষেত্রে দু একটি কথা জানতে চাচ্ছি, আশা করি আপনি আমাদেরকে বুঝাবেন। তো আমি আপনার কাছে প্রথমে জানতে চাচ্ছি যে একজন রোগীর প্রাথমিক লক্ষণ অনুযায়ী আপনি কিভাবে বুঝতে পারবেন যে তার ক্যান্সার হয়েছে?
ক্যান্সার আসলে এমন একটা ব্যাধি, বলতে গেলে বর্তমানে এটা একটা আসলে মহামারীর মতো। ক্যান্সারটা পৃথিবীতে বর্তমানে প্রায় 200-রও অধিক ক্যান্সার আছে। আর ক্যান্সার কিন্তু একটা রোগের সমন্বয় না, অনেকগুলো রোগের সমন্বয়ে বডিতে যখন একটা অবস্থা তৈরি হয় তখন কিন্তু ক্যান্সারটা আমাদের বডিতে প্রকাশ পায়। তো প্রাথমিকভাবে যদি আমরা কোনো পরীক্ষা নিরীক্ষাভাবে জানতে চাই বা বুঝতে চাই যে আসলে ক্যান্সার হয়েছে কিনা, তখন আমরা দেখব যে শরীরে টিউমারের মতো অথবা কোনো রকম বডিতে কোথাও কোনো ফোলা থাকতে পারে, যেটাকে আমরা সোয়েলিং বলতে পারি, অথবা আমাদের যে লিম্ফ নোডগুলো আছে লিম্ফ নোডগুলো ফুলে যাবে, অথবা আপনার অতিরিক্ত ব্লিডিং হতে পারে, অথবা ধরেন দীর্ঘদিন ধরে কাশি আছে, শ্বাসকষ্ট আছে, কোথাও ঘা আছে, ক্ষত আছে, বা ব্লিডিং হচ্ছে কিন্তু ব্লিডিংটা আপনার থামতেছে না। তো এরকম অনেক সিমটম আছে। ক্যান্সার যেরকম 200-র অধিক, ঠিক একই রকমভাবে ক্যান্সারের যে সিমটমগুলো, সিমটমেরও শেষ নেই। তো প্রাথমিকভাবে আমরা হয়তো কিছু কিছু লক্ষণ যেগুলো দেখে ধারণা করতে পারি যে ক্যান্সার হয়েছে, তখন আমরা পেশেন্টকে কনফার্ম ডায়াগনোসিসের জন্য পেশেন্টকে আমরা কিছু টেস্ট করতে পাঠাই। যখন ডায়াগনস্টিক সেন্টারে যায় তখন আমরা কিছু ব্লাডের কিছু ক্যান্সার মার্কার আছে, ওই টেস্টগুলো যখন করি তখন আমরা জানতে পারবো যে বডিতে ক্যান্সার হয়েছে। পাশাপাশি যখন আমরা একটা প্রাইমারি ধারণা পাই যে না ক্যান্সার হয়েছে, তখন কিন্তু আমরা আরও কিছু ফার্দার আরও কিছু টেস্ট করি, যেমন FNAC, তারপর বায়োপসি, হ্যাঁ, এরপরে আরও অ্যাডভান্স আরও কিছু কিছু টেস্ট আছে সেগুলো আমরা করি, সিটি স্ক্যান করি অথবা পেট সিটি করি, সেটা আরও পরবর্তীতে যে ফুল বডিতে যেটা মেটাস্টেসিস হয়েছে কিনা। তো বডির সিমটমের পাশাপাশি আমরা এই টেস্টগুলো করালে আমরা জানতে পারবো যে আসলে ক্যান্সার হয়েছে কিনা।
এফএনএসি, বায়োপসি, তারপর আছে আরও কিছু টেস্ট যেমন পেট সিটি বা সিটি স্ক্যান, এইসব টেস্টগুলো করলে আমরা আসলে জানতে পারবো যে ওনার বডিতে আসলে ক্যান্সার হয়েছে কিনা এবং ক্যান্সারটা কতটুকু কোন স্টেজে আছে বা মেটাস্টেসিস হয়েছে কিনা বডিতে, সেটা আমরা জানতে পারবো।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি সুন্দরভাবে এই আমার প্রশ্নের উত্তরটা দিয়েছেন, বিশ্লেষণ করেছেন। এতে জাতি অনেক উপকৃত হবে, জাতি জানতে পারবে আসলে সিনড্রোমগুলো কি। তো আমাদের এভাবেই আপনাদের থেকে জানার আছে অনেক, আপনি আশা করি আমাদের পাশেই থাকবেন। আসলে ক্যান্সার কি আদৌ চিকিৎসা সেবায় ভালো হওয়া সম্ভব? আমরা জানি যতদূর ক্যান্সারের কোনো আনসার নাই। এখন আপনাদের কাছে যতটুকু তথ্য পেয়েছি আপনারা চ্যালেঞ্জ করে রোগীদেরকে সেবা দিয়ে থাকেন। এখন গণস্বাস্থ্য হোমিওতে যে চিকিৎসা সেবাটা, সেটা থেকে কি আদৌ ক্যান্সার ভালো হয় কিনা?
পৃথিবীতে এমন কোনো রোগ নেই যেটার চিকিৎসা আল্লাহ পৃথিবীতে দেন নাই। হয়তো এখনও অনেক কিছু মানুষের অজানা, কিন্তু এখনো পর্যন্ত চিকিৎসা বিজ্ঞানীরা খুঁজতেছেন ক্যান্সারের কারণ কি। যদি আমরা বলতে চাই, আমরা আগেও বলতাম, বিভিন্ন রোগের ক্ষেত্রে বলতাম <clears throat> typhoid হলে মানুষের কোনো অঙ্গ চলে যাবে, তারপরে আরও অনেক মরণ ব্যাধি আছে, এইডস হলে মানুষ কখনো সেই রোগ থেকে আরোগ্য পাবে না। সেই রকম ক্যান্সারের ক্ষেত্রেও আমরা এটা বলে থাকি যে অনেকে আমরা বলি যে ক্যান্সার হলে মানুষ আর বাঁচবে না বা সুস্থ হবে না। দেখা গেছে পেশেন্টের অনেকগুলো থেরাপি দেয়, অপারেশন করার পরে পেশেন্টের আরও জটিল অবস্থা হয়ে যায়। পৃথিবীতে আল্লাহ যত ধরনের রোগ সৃষ্টি করেছেন তার মধ্যে প্রত্যেকটা রোগেরই আল্লাহ চিকিৎসা আমাদেরকে দিয়েছেন, কিন্তু আমরা অনেকে বা আমরা এখনও সেগুলো আবিষ্কার করতে পারিনি। গণস্বাস্থ্য হোমিওর পক্ষ থেকে cancer specialist doctor SM Sarwar স্যারের সাথে চিকিৎসা সেবায় আজকে দীর্ঘ প্রায় 6 মাস ধরে আমি ওনার সাথে আছি। তো আমরা আসলে এখানে এসে আমাদের যে ধারণাটা হয়েছে বা আমরা যেটা প্রত্যক্ষ করেছি যে ক্যান্সার আসলে নিরাময়যোগ্য, এবং যেখানে অ্যালোপ্যাথিতে আপনার কেমোথেরাপি, রেডিওথেরাপি, তারপরে অপারেশন করে পেশেন্টের বিভিন্ন রকমের কেমো নেওয়ার পরেও পেশেন্ট কিন্তু সুস্থ হচ্ছে না, বরং দেখা গেছে অপারেশন করার পর একটা পেশেন্টের ক্যান্সার হয়েছে লিভারে, কিন্তু অপারেশন করার পরে ওনার এই ক্যান্সারটা মেটাস্টেসিস হয়ে বডির অন্য জায়গায় চলে গেছে। ক্যান্সারের যতগুলো রুট অফ মেটাস্টেসিস আছে তার মধ্যে একটা রুট হলো কিন্তু সার্জিক্যাল রুট, যেটা হলো ডক্টররা যখন সার্জারি করেন তখন এই সার্জারির সময় ওনাদের যে নাইফ ইউজ করেন, তারপরে গ্লাভস ইউজ করেন, ওই সময়তে ওই গ্লাভসের মাধ্যমে যখন কাটাকাটি করেন যে ক্যান্সার সেলটা বা টিউমারটা কেটে নিয়ে আসেন, তখন কি করে ওনাদের হাতের স্পর্শে সেলাই করার সময় কিন্তু এই ক্যান্সার সেলটা ওই অর্গান থেকে অন্য অর্গানে কিন্তু চলে যাচ্ছে। তখন এটা ব্লাডের মাধ্যমে কিন্তু আবার বডির অন্য জায়গায় তোমার ডিস্ট্যান্ট এরিয়াতে কিন্তু মেটাস্টেসিস হয়ে যাচ্ছে। আবার পাশাপাশি যে অনেকগুলো আরও কিছু রুট আছে, যেমন আপনার যেটা লিমফেটিক সিস্টেম বলে আমাদের ইমিউন সিস্টেমের। আর মোস্ট যেটা ইম্পর্টেন্ট সেটা হলো আমাদের যে ব্লাড সিস্টেম, যেটা আমাদের পুরো শরীরে আমাদের ব্লাড সাপ্লাই দিচ্ছে, সেটা হলো মেজর একটা রুট। তো এই যে মেটাস্টেসিসটা হচ্ছে, যত ধরনের ক্যান্সারই হোক না কেন, যত গ্রেড আপনার স্টেজ 1, 2, 3, 4 পেশেন্টের যত ক্রিটিক্যাল কন্ডিশনে হোক না কেন, আমাদের কাছে যখন আসতেছে পেশেন্টগুলো 2 মাস, 3 মাস, 4 মাস ওষুধ খাওয়ার পরে পেশেন্টরা এসে যে ফিডব্যাক দিচ্ছে, যে সাক্ষাৎকার দিচ্ছে, সেই ক্ষেত্রেই তো এটাই তো আমাদের কনফিডেন্স, এটাই তো আমাদের সাক্ষ্য দেয় যে আসলে ক্যান্সার নিরাময়যোগ্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি সুন্দরভাবে বিশ্লেষণ দিয়েছেন। আমি আবারও আপনাকে এই একই প্রশ্ন করতে চাচ্ছি, আপনারা ক্যান্সার চিকিৎসায় কি মনে করেন যে আপনারা সফল?
আমরা যদি ওভারঅল সবার সাথে কম্পেয়ার করতে যাই বা বিশ্বের বিভিন্ন জায়গার যে ক্যান্সার স্পেশালিস্ট বা বাংলাদেশের ক্যান্সার স্পেশালিস্টদের কথাই বলি, তো সবার ক্ষেত্রেই আমরা দেখি আসলে ক্যান্সার কিছুদিন ট্রিটমেন্ট করার পরেও ক্যান্সারটা আবার ফিরে আসতেছে। ক্যান্সার আসলে অনেকেই কেউ বেশিরভাগই বলতে পারে না যে আসলে ওনাদের এতগুলো ক্যান্সার পেশেন্ট সুস্থ হয়েছে। অনেকেই ওনাদের কাছে গিয়ে 60 লক্ষ, 80 লক্ষ, 1 কোটি, 2 কোটি যার সামর্থ্য আছে খরচ করতেছে, কিন্তু আলটিমেটলি দেখা গেছে 1 বছর 2 বছর পর আবার এটা রিল্যাপস করতেছে, আবার ফিরে আসতেছে। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি যে গণস্বাস্থ্যে আমাদের এখানে যে প্রতিদিন পেশেন্টরা এসে যে সাক্ষাৎকার দিচ্ছে, সুস্থতার সাক্ষাৎকার দিচ্ছে, সেক্ষেত্রে আমরা বলবো যে আমরা সবার থেকে আমরা সফল।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি সুন্দরভাবে বিশ্লেষণ করেছেন। এখন আমি আরেকটু জানতে চাই, আপনি ডাক্তার হিসেবে জাতিকে, একজন মানুষকে সুস্থ থাকার বিষয়ে করণীয় কি, তার চলাফেরায়, চালচলনে, তার স্বাভাবিক জীবনে কিভাবে সে ফলো করলে আরেকটু সুস্থ থাকতে পারবে, সে বিষয়ে আপনি একটু দিক নির্দেশনামূলক কথা বলেন।
আসলে সুস্থ থাকার জন্য আমাদেরকে অনেকগুলো বিষয় ফলো করতে হয়। বিশেষ করে আমরা তো আসলে বর্তমানে যত আধুনিক হচ্ছি ততই কিন্তু আমরা বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছি বেশি। যেমন আমরা প্রচুর পরিমাণ আমরা এখন খুবই আধুনিক, আমরা কোথাও রেস্টুরেন্টে গেলে প্রসেসড ফুড বা অতিরিক্ত যে গ্রিল করা খাবার, হ্যাঁ, এইসব খাবারগুলো খাচ্ছি বা প্যাকেজড ফুডগুলো খাচ্ছি। এগুলোতে কিন্তু আমরা আরও বেশি মানে ক্যান্সারের ঝুঁকিতে পড়তেছি। আমরা অতিরিক্ত পরিমাণ ভাজা পোড়া খাবার খাচ্ছি যেগুলোতে প্রচুর পরিমাণ কার্সিনোজেনিক এজেন্ট আছে। আমরা প্রচুর পরিমাণ প্লাস্টিক ইউজ করতেছি। হ্যাঁ, আমাদের পানির বোতল থেকে শুরু করে খাবারের প্যাকেট থেকে শুরু করে সব কিছুতে কিন্তু প্লাস্টিক আছে। এগুলো থেকে কিন্তু আমরা কিন্তু মাইক্রোপ্লাস্টিকগুলো দীর্ঘদিন ধরে আমরা নিচ্ছি। তাহলে আমাদের বডিতে ক্যান্সার কেন বেশি ছড়াবে না?
বাসা বাঁধবে না।
এগুলোর ফলেই তো আমাদের এই যে এত পরিমাণ ক্যান্সারের পেশেন্ট, পৃথিবীতে এত ক্যান্সার তো আগে ছিল না। আমরা দিন দিন আধুনিক হচ্ছি আর আমরা বেশি বিভিন্ন স্বাস্থ্য জটিলতায় পড়তেছি। আমরা যেমন হাই প্রেশারের পেশেন্ট যারা, তারা প্রচুর পরিমাণ কোলেস্টেরলযুক্ত খাবার খাচ্ছি, আবার আমরা অলসতায় থাকতেছি, আমরা পরিশ্রম করতে চাই না। তো সেই ক্ষেত্রে তো হাই প্রেশার হামাতে হবে। কিছু কিছু রোগ আছে যেগুলো আপনার ওষুধ লাগে না, ওগুলো হলো আমরা বলি লাইফস্টাইল ডিজিজ বলি। এটা আমরা লাইফস্টাইলটাকে যদি আমরা মডিফিকেশন করতে পারি, লাইফস্টাইলটাকে চেঞ্জ করতে পারি, তাহলে কিন্তু আমরা সুস্থ হতে পারি। এই যে ডায়াবেটিস বলেন, এগুলো অনেক কিছু কিছু ডিজিজ আছে, মেডিসিনের পাশাপাশি যদি আমি আমার লাইফস্টাইলটাকে মডিফিকেশন করতে পারি, তাহলে কিন্তু আমি এই সুস্থ থাকতে পারবো। শুধু মেডিসিনে আমাকে কিওর করবে না। তো যেটা আমরা বলি, যেমন আমাদেরকে হেলদি লাইফস্টাইল লিড করতে হবে, পুষ্টিকর খাবার খেতে হবে, ফ্রেশ খাবার খেতে হবে, তারপরে হলো আমাদের এক্সারসাইজ করতে হবে। আমরা এখন রাত্রে ঘুমাতে যাই হলো 12টা বাজে, 1টা বাজে, 2টা বাজে, 3টা বাজে, আবার আমরা সকালে ঘুম থেকে উঠি 11টা 12টা বাজে। তো এই ক্ষেত্রে আমরা তো আসলে সুস্থ থাকতে পারবো না। তো আমাদেরকে যদি আমরা সুস্থ থাকতে চাই, তাহলে কিন্তু আমাদেরকে আমাদের লাইফস্টাইল চেঞ্জ করতে হবে। আমাদেরকে যেমন ইসলামিক যে আমাদেরকে যেভাবে নির্দেশনা দিছে যে তাড়াতাড়ি ঘুমাতে হবে, আবার সকালে তাড়াতাড়ি উঠতে হবে, তারপরে স্বাস্থ্যকর খাবার খেতে হবে, পর্যাপ্ত পানি খেতে হবে, নামাজ পড়তে হবে, দুশ্চিন্তামুক্ত থাকতে হবে। কারণ আমাদের যে অসুস্থতা শুরুটাই হয় হলো মন থেকে। আমরা হোমিওপ্যাথরা বিশ্বাস করি যে মন প্রথমে আক্রান্ত হয়, তারপর দেহ। মন আক্রান্ত হলে আমরা বিভিন্ন যে দুশ্চিন্তা করি, এই যে দুশ্চিন্তা থেকে আমাদের শরীরের প্রত্যেকটা সিস্টেম কিন্তু ঠিকমতো ফাংশন করে না, যার কারণে আমাদের শরীরের উপর প্রভাব করে, আলটিমেটলি আমরা অসুস্থ হই। সেই জন্য সুস্থ থাকতে হলে আমাদেরকে এই বিষয়গুলো ফলো করতে হবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি যথার্থই বলেছেন। আসলে আপনার এই টিপসগুলো খুবই গুরুত্ব বহন করে। প্রতিটি মানুষ যদি রুটিন মাফিক চলে তাহলে সে দুরারোগ্য রোগ থেকে অবশ্যই নিরাপদ থাকবে এবং সে সুস্থ থাকবে। এটা আমাদের জীবনে প্রত্যেকটি লোকের এটা মেনে চলা উচিত। তাহলে আমরা সুস্থ জীবন ধারণ করার জন্য এই টিপসগুলো মেনে চলাই আমাদের জন্য উত্তম হবে এবং আমরা সুস্থ জীবন ধারণ করতে পারবো এবং সুস্থ নিরাপদ জীবনের জন্য এতটুকুই আমাদের মানা উচিত। আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাকে একটি সর্বশেষ একটি জিজ্ঞাসা আমার, সেটা হলো স্বনামধন্য বিশিষ্ট ক্যান্সার গবেষক ডক্টর SM Sarwar সাহেবের নেতৃত্বে আপনারা যে কাজ করতেছেন তার টিমে এবং তার সাথে কাজ করে আপনার ফিলটা কি এবং সে কি ধরনের কেমনভাবে আপনাকে সাপোর্ট করতেছে, সে কেমন ধরনের মানুষ এবং আপনার অনুভূতি কি, এই এতটুকুই আমি জানার সাথে সাথে আমাদের অনুষ্ঠান শেষ করবো ইনশাল্লাহ।
গণস্বাস্থ্য হোমিওতে ক্যান্সার স্পেশালিস্ট ডাক্তার SM সরের সাথে কাজ করে আমি আসলে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করি। উনি যেমন সকল ডাক্তারকে খুবই স্নেহ করেন, তেমন আমাকেও খুবই স্নেহ করেন এবং উনি পেশেন্টদেরকে খুবই যত্ন সহকারে দেখেন, সময় নিয়ে দেখেন। আর উনি যেসব ডাক্তার পেশেন্টদেরকে ডিল করেন। এমনও পেশেন্ট আছে যেখানে অ্যালোপ্যাথি ডাক্তার বলেন, বিশ্বের বিভিন্ন দেশে ঘুরে আসার পরে ডাক্তাররা যখন বলে যে ওনার আর কোনো চিকিৎসা নেই, ওনাকে বাসায় নিয়ে যা খেতে চায় খাওয়ান, সেই সব পেশেন্টগুলো এমন অবস্থা দেখা গেছে যে এখানে ওরাল ক্যান্সার পুরো অংশটা একেবারে ঘা হয়ে পচে গেছে, কারো দেখা গেছে মাথার এই অংশটা পচে গেছে, সেই সব পেশেন্টগুলোকেও উনি সাহসের সাথে কিন্তু উনি ডিল করতেছেন, পেশেন্টগুলোকে অ্যাকসেপ্ট করতেছেন, সাহস দিতেছেন যে হ্যাঁ আপনি সুস্থ হয়ে যাবেন। এবং দেখা গেছে এই পেশেন্টগুলো আমরা অনেকেই চিন্তা করি যে এই পেশেন্টগুলো আসলে কিউরেবল না, তো ওই পেশেন্টগুলো অনেকেই কিন্তু 2-1 মাস পরে, 3 মাস 4 মাস পরে এসে দেখতেছি তার ঘা শুকিয়ে গেছে, পেশেন্টটা আরাম পাচ্ছে, অনেকে সুস্থ হয়ে যাচ্ছে, বলতেছে আমার আর কোনো কষ্ট নাই। তো সেই ক্ষেত্রে আমরা দেখতেছি আসলে উনি যেভাবে যে সাহসের সাথে যে ক্যান্সারকে ডিল করতেছে, এটা আসলে বিরল। তো ওনার সাথে থেকে আসলে আমরা ক্যান্সার চিকিৎসায় আমরাও সাহস পাচ্ছি এবং আমরাও ওনাকে সহযোগিতা করতেছি। ইনশাআল্লাহ ওনার সাথে আমরা আছি, আমরা সকল ডাক্তাররা ওনাকে সহযোগিতা করতেছি। ওনার সাথে আমরা আরও দীর্ঘদিন পথ চলতে চাই।
আপনি সুন্দর একটি আশার বাণী শোনাচ্ছেন জাতিকে, যে সত্যিকার অর্থে এতদিন আমরা জানতাম ক্যান্সার হলে কোনো আনসার নেই, কিন্তু স্যারের মাধ্যমে আপনার যে আশার বাণী শোনালেন, আমি আশা করি তার এখানে এসে অন্যান্য যে ক্রিটিক্যাল রোগী আছে তারাও সুস্থ বোধ করবে এবং তারাও সুস্থ জীবন, নিরাপদ জীবন যাপন করবে। আপনার এই আশার বাণীটা সত্যি আমাদেরকেও খুব গৌরবান্বিত করছে এবং আশান্বিত করছে। আমরাও চাই তার মাধ্যমে যত বাংলাদেশের রোগী, তাছাড়া বহির্বিশ্বের যত রোগী আছে তার মাধ্যমেই ভালো হোক, তিনি এই সেবায় নিয়োজিত থাকুক। আপনার স্যার এবং আপনাদের সবার জন্য শুভকামনা রইল। তো আপনি আমাদের স্টুডিওতে আসছেন, সেজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এসবিটিভির পক্ষ থেকে আপনাদেরকে আবারও আন্তরিক ধন্যবাদ। এভাবেই আসবেন এবং বেশি বেশি আপনাদের সহযোগিতা আমরা চাই, আমাদের পাশে থাকবেন।
আপনাদেরকেও ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য এবং পেশেন্টদেরকে বা দেশবাসীকে কিছু কথা বলার আমারও সুযোগ হয়েছে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের এসবিটিভির সঙ্গে থাকার জন্য আপনাদেরকে জানাচ্ছি অভিনন্দন ও ভালোবাসা। আমরা চাচ্ছি আপনারা দেশে প্রবাসে যে যেখান থেকেই দেখে থাকেন, শুনে থাকেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। এসবিটিভির পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন ও সর্বশেষ শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই স্বাস্থ্য জিজ্ঞাসা পর্ব এখানেই শেষ করছি। আপনাদেরকে সবাইকে অভিনন্দন ও ভালোবাসা। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।